Durooder Fazilat শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই দুরুদ আল্লাহ পাক রব্বুল আলামিন কতটা পছন্দ করেন আপনি নিজেও জানেন না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নামাজ পড়ে না, আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করে না, আমার আল্লাহ জিকির আজকার করে না, কিন্তু একটা জিনিস আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে, সেটাই হচ্ছে আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়েন। এখন আপনি বলতে পারেন, হুজুর এটা মন গড়া আপনি বললেই হবে? না না, এটা আমার মন গড়া কোনো কথা নয়। এটা আল্লাহ পাক কোরআনুল কারীমের এক আয়াতের ভিতরে আমার আল্লাহ তিনি জানিয়ে দিয়েছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি করি। আমি আপনাদেরকে শোনায় দিন, আপনারা অবশ্যই এটা বিশ্বাস করবেন। আল্লাহ কোরআনে কি বলেন? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় সুন্দর করে বলেন, বান্দা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজ পড়ি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন তেলাওয়াত করি না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিকির আজকার করি না, কিন্তু বান্দা আমি আল্লাহ একটা কাজ করি। এখন যদি আপনি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তোমার ভিতরে কি আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কি এমন কাজ করে তুমি আমাদেরকে জানায়া দাও। ওরে আল্লাহর বান্দা, কোরআনের ভিতর থেকে আবার জবাব আসবে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাজ করি, শোনো শোনো শোনো, দিলের কান লাগিয়ে তোমরা শোনো। নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এবং আমার ফেরেশতা সহ ওয়া মালাইকাতাহু, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমি আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফেরেশতাগণকে নিয়ে আমার আপনার নবীর উপরে দুরূদ শরীফ পড়ে। এবার চিন্তা করেন দুরুদের কত বড় ফজিলত, যে আল্লাহ দুরূদ শরীফ পড়েন এটার কত বড় মাকাম আর কত বড় সম্মান আর কত বড় ইজ্জত হতে পারে। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বলেন, এ আমার উম্মতে মুহাম্মাদিরা শোনো, তোমরা যদি দুরূদ শরীফ বেশি বেশি পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমার আল্লাহ অনেক পুরস্কার দান করে দিবেন। তোমাদেরকে দুরুদের ফজিলত তোমরা অনেকেই জানো না, বেশি বেশি করে তোমরা দুরূদ শরীফ পড়বা, যতটুকু সময় তোমরা হাতে পাইবা তখনই তোমরা দুরূদ শরীফ পড়বা। দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ৮টি পুরস্কার আমার আল্লাহ দান করে দিবেন। দুনিয়া তো তুমি পাইবা, পরকালও কিন্তু তোমার জন্য অনেক পুরস্কার পাইবা। এক নাম্বার হলো দুরূদ শরীফ যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাকের রহমত লাভ করতে পারবেন। আমার আল্লাহ আপনাকে বড় মোহাব্বত করবেন, আমার আল্লাহ আপনাকে বড় ভালোবাসবে। ও আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো, দুনিয়ার সব মানুষ যদি তোমাকে মহাব্বত করে, তোমাকে ভালোবাসে, কিন্তু আল্লাহ পাক যদি তোমাকে ভালো না বাসে, তোমার মতো পোড়া কপাল আর হতভাগা বান্দা আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। দুনিয়ার সবাই আপনাকে ভালোবাসে, কিন্তু আরশের মালিক আমার আল্লাহ আপনাকে ভালোবাসে না, এটা কখনো সাকসেসফুল হতে পারে না। মানুষের ভালোবাসা আপনি পাইতে পারেন, কিন্তু হ্যাঁ, এটা মনে রাখতে হবে, দুনিয়ার সবাই যদি আপনাকে ঘৃণা করে আর আমার আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, এটাই হচ্ছে সবচাইতে বড় ভালোবাসা। কিন্তু আপনি যখন বেশি বেশি করে দুরূদ শরীফ যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ আপনাকে অত্যন্ত মহাব্বত করবেন, আমার আল্লাহ আপনাকে অত্যন্ত বড় ভালোবাসবেন। এক নাম্বার হলো দুরূদ শরীফ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা পাওয়া যায়। দুই নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী বড় সুন্দর করে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যখন বেশি বেশি যখন দুরূদ শরীফ পড়বা, আমি রাসূল নিজেই তোমাদেরকে সুপারিশ করে জান্নাতি বানায়া দিব। দুই নাম্বার হলো রাসূলের সুপারিশ যদি আপনি পেতে চান তাহলে দুরূদ শরীফের কোনো বিকল্প নাই, দুরূদ শরীফের কোনো বিকল্প নাই। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি আপনি সুপারিশ পেতে চান তাহলে অবশ্যই আমার আপনার নবীর উপরে কমাস কম আপনি 100 বার দুরূদ শরীফ আপনি পড়বেন। সবচাইতে ছোট দুরূদ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি আপনি লং টাইম লম্বা দুরূদ আপনি পড়তে চান তাহলে দুরূদ ইব্রাহিম আপনি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো বড় দুরূদ, আপনি এটাও পড়তে পারেন। মুহতারাম হাজিরিন, এই দুরূদ শরীফ যদি আপনি বেশি বেশি পড়েন তাহলে 3 নাম্বার যে উপকারটা আপনি পাবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবেন, আল্লাহ তোমার বান্দার জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। কারণ ফেরেশতাদের কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম। ফেরেশতারা 24টা ঘন্টা মাওলায়ে কারিমের জিকির করে, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো গুনাহ নাই, তাদের কোনো গুনাহ নাই।
ওই ফেরেশতারা যখন আপনার পক্ষ হইয়া মালিকের কাছে দোয়া করবে, রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার বান্দা এত বেশি দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ তুমি তোমার বান্দাকে মাফ করিয়া দাও। আমার আল্লাহ তখন বলে, ফেরেশতারা রে, যেহেতু তোমরা আমার বান্দার পক্ষে নিয়ে বলতেছো, যাও যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দাকে মাফ করে দিলাম। এই জন্যে 3 নাম্বার হলো ফেরেশতারা আমার আপনার জন্য দোয়া করে। আর 4 নাম্বার হলো আল্লাহ পাক আপনার যদি কোনো গুনাহ থাকে, আমার আল্লাহ আপনার গুনাহগুলাকে মাফ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধু, কেন আপনি বেশি বেশি দুরূদ শরীফ কেন পাঠ করবেন, কোন কারণে আপনি পড়বেন? দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন 8টি পুরস্কার আমার আল্লাহ দান করবেন। 5 নাম্বার হলো দুরূদ শরীফ পড়ার কারণে আমার আল্লাহ দুনিয়াতে আপনাকে নেক আমল দান করবেন, অধিক পরিমাণের নেক আমল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। ও মুসলমান শোনো শোনো, 6 নাম্বার হলো যখন আপনি দুরূদ শরীফ পড়বেন, আল্লাহ পাক আপনার মর্যাদা বাড়ায় দিবেন, আপনাকে আমার আল্লাহ সম্মানিত করবেন। টাকা পয়সা দিয়ে সেই সম্মান আপনি কখনো অর্জন করতে পারবেন না। অনেক মানুষ এমন আছে, টাকা পয়সা খরচ করে মানুষ যেন তাকে সম্মান করে, মানুষ যেন তাকে শ্রদ্ধা করে, মানুষ যেন তাকে মানে। কিন্তু মুসলমান বন্ধুরে, আল্লাহ প্রদত্ত সম্মানের মালিক যদি আপনি হয়ে যান, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না, কোনো পোস্টার লাগবে না, কোনো হ্যান্ডবিল লাগবে না, কোনো মানুষ আপনাকে প্রশংসা করুক আর না করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষের অন্তরে আপনার প্রশংসা করার জন্য এমন একটা হেকমত দান করে দিবেন। মানুষের কাছে যখন আপনি যাবেন, তারা আপনার প্রশংসা করতে তারা বাধ্য হয়ে যাবে, প্রশংসা করতেই হবে। আল্লাহ পাক এমন একটা প্রদত্ত নিয়ামত আল্লাহ পাক আপনাকে দান করবেন এই দুরূদ শরীফ বেশি বেশি পড়ার কারণে। আরে আল্লাহ তাআলার বান্দা শোনো শোনো শোনো, যদি আপনি বিশ্ব নবী মদিনার কামলিওয়ালা নবী রাহমাতাল লিল আলামিনের উপরে যখন আপনি বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন, 7 নাম্বার যে পুরস্কার আপনি পাওয়া যাবেন, সকল দুশ্চিন্তা টেনশন পেরেশানি আমার আল্লাহ দূর করে দিবেন। আপনার মনের ভিতরে টেনশন, আপনার মনের ভিতরে পেরেশানি, হাই হাই রে কি পরিমাণ যে টেনশন, এমন কোনো মানুষ নাই তার কোনো টেনশন নাই, এমন কোনো মানুষ নাই তার কোনো দুশ্চিন্তা নাই, এমন কোনো মানুষ নাই তার কোনো পেরেশানি নাই। প্রতিটা মানুষ যত বড় লেভেলের হোক না কেন, প্রতিটা মানুষের কিন্তু টেনশন আছে। আল্লাহ বলে, বান্দারে, বেশি বেশি দুরূদ শরীফ যখন তুমি পড়বা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরের ভিতরে প্রশান্তি আমি আল্লাহ নাজিল করে দিব, সমস্ত দুশ্চিন্তা টেনশন পেরেশানি আমি আল্লাহ দূর করে দিব।
ও মুসলমান বন্ধুরা শোনো, দিলের কান লাগিয়ে শুনেন। 8 নাম্বার হলো দুরুদ শরীফ যদি আপনি পড়েন, 8 নাম্বার যে পুরস্কার আপনি পাবেন, দুরুদ শরীফ পড়ার পরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবেন, সেই দোয়াটাকে আমার আল্লাহ অতি দ্রুত গতিতে আমার আল্লাহ কবুল করবেন। কারণ দুরুদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহর রাসূল বলেন, তোমরা যখন আল্লাহ পাকের কাছে যখন দোয়া করবা, তখন তোমরা দুরুদ পড়ার পরে দোয়া করবা, সেই দোয়াটা আমার আল্লাহ অতি তাড়াতাড়ি কবুল করে।